আমি আজকে DXN এর তিন বছর চলতে, তিন বছর থেকে একটু বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ ডায়মন্ড অ্যাচিভ করতে যাচ্ছি। তারপরেও প্রতিনিয়ত অনেক কিছু শিখে থাকি, একজন মেম্বার থেকে অনেক কিছু শিখে থাকি। কারণ সাকসেস কি? সাকসেস এই দেশে আসছি, তিন লক্ষ টাকা খরচ করে তিন বছর পরে দেশে যাব, দশ বছর পরে দেশে যাব, দুই মাস থাকবো, তারপর বাংলাদেশে গিয়ে কিছু করব, ফকির নিয়ে খেয়ে ফেলবো আমাদের টাকা। এরকম এটার জন্য এই দেশে আসি নাই। সাকসেস হচ্ছে কি? আপনি শুয়ে থাকবেন, আপনার ইনকাম আসবে। আপনি বসে থাকবেন, আপনার ইনকাম আসবে। আপনি দাঁত মাজবেন, আপনার ইনকাম আসবে। সেটা হচ্ছে সাকসেস। ঘুমিয়ে থাকলেও আপনার ইনকাম আসবে, মরে যাওয়ার পরে আপনার ফ্যামিলি আপনার ইনকাম ভোগ করবে। আমরা কেউ কি এখানে সরকারি চাকরি করতেছি? হ্যালো, সরকারি চাকরি করতেছি। বাংলাদেশে চলে গেলে আমাদের ইনকাম আসবে? একবারে একদিকে চলে গেলে আমাদের ইনকাম আসবে? কেন আপনাকে DXN এর দাওয়াত দিলে আপনারা বলেন সময় নাই? বেতন কত? এক হাজার দেরাম, তারপরে সময় নাই। আর যার দশ হাজার দেরাম তার সময় আছে twenty four hours D X N করার জন্য। যার দশ হাজার দেরাম প্রতি মাসে ইনকাম আসে, রাতে রাতে ঘুমাই দুইটা বাজে, সকালে দুপুরে দুইটা বাজে যখন ঘুম থেকে উঠে প্রতি মাসে তার দশ হাজার দেরাম ইনকাম আসতেছে, দেড়হাম। তার সময় আছে আঠারো ঘন্টা ষোলো ঘন্টা DXN করার জন্য। সেই শুয়ে থাকলেও ইনকাম আসে। আর আপনি আঠারো ঘন্টা ডিউটি করার পরে বারোশো টাকা ইনকাম আসে, আপনার সময় নাই DXN করার জন্য। সাকসেস কি আসবে ভাইরা? আসবে না। সাকসেস আসার জন্য নিজের মাইন্ডকে চেঞ্জ করতে হবে। এবং কি কি বলতেছে এখানে আজকে সাকসেসফুল ব্যক্তিরা, একজন স্টার এজেন্ট সে একজন সাকসেসফুল ব্যক্তি, একজন রুবি সে একজন সাকসেসফুল ব্যক্তি, সে স্বপ্ন দেখতেছে একজন ডায়মন্ড আর বাংলাদেশের তিনতলা একটা বাড়ি থাকায় সমান। DXN এর একটা ডায়মন্ড বাংলাদেশের চারটা গাড়ি থাকা সমান। করতে হবে, মেহনত করতে হবে, অপচয় করার সময়গুলো বিভিন্ন খাতে ইনভেস্ট করতে হবে, তখন আপনি সফলতা অর্জন করতে পারবেন। সফলতা ইজি, সফলতা শর্ট টাইম, সফলতা ভালো ওয়েতে আপনি অর্জন করতে পারবেন। আপনাকে কাজে লাগাইতে হবে এটা। মাইন্ড মাইন্ড যদি চেঞ্জ করেন আপনি হতে পারবেন এই সিস্টেমে ক্রাউন অ্যাম্বাসিডার। যাই হোক, দীর্ঘায়িত করবো না, কেননা অসংখ্য ভাইরা এখানে আছেন, রাত অধিক হয়ে গেছে। সকলে ভালো থাকবেন। এই বিষয়ে যদি কেউ জানতে চান পার্সোনালি আমার সাথে বসতে পারেন, যিনি আপনাদেরকে নিয়ে আসছেন তার সাথে বসে ডিসকাস করবেন, আপনি হতে পারবেন একজন ক্রাউন অ্যাম্বাসিডার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning sir.